সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ডিসেম্বরে ফিরে আসছেন দেশে? তার কি প্রত্যাবর্তন হচ্ছে ডিসেম্বরে? সেরকম একটা সম্ভাবনা বোধহয় জেগেছে। এমনিতেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে শেখ হাসিনার পক্ষে নানা রকমের কথাবার্তা, নানা রকমের জরিপ, নানা রকমের ইকুয়েশন তৈরি হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এই ব্যাপারে নানা রকমের ভবিষ্যৎবাণীও করছে। আন্তর্জাতিক বড় বড় গণমাধ্যম শেখ হাসিনার আশ্চর্যজনক অভাবনীয় প্রত্যাবর্তন বাংলাদেশে ঘটতে পারে সেই ব্যাপারেও অনেক ইঙ্গিত দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে কথা বলার পরে সেগুলো আরো বেশি মনে হয়েছে যে আগুনে ঘি ঢালার মতো। এবার শেখ হাসিনা ডিসেম্বরে ফিরিয়ে আসতে পারেন, ডিসেম্বরের মধ্যে তাকে ফিরিয়ে আনা হতে পারে, সেরকম আলোচনা শুরু হয়েছে। কিভাবে? ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যায়ের মিটিং আয়োজন করা হয়েছে ডিসেম্বরে এবং সেটা ঢাকাতে। দুই দেশের পররাষ্ট্র সচিব এই মিটিংয়ে অংশগ্রহণ করবেন, যে মিটিংয়ে শেখ হাসিনার বাংলাদেশে ফেরার ব্যাপারে দুই দেশের পক্ষ থেকে দুই রকম আলোচনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে মিটিং যে ফিক্সড হয়েছে এটা নিশ্চিত করেই বলা যায় এই মুহূর্তে মিটিং ফিক্সড হয়েছে। ডিসেম্বরে দুই দেশের পররাষ্ট্র সচিব বসবেন। পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের বৈঠকও হতে পারে, তবে সেটা নিশ্চিত নয়। পররাষ্ট্র সচিবরা যে বসছেন সেটা নিশ্চিত। সেখানে বাংলাদেশের পক্ষ থেকে যেমন শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চাওয়ার একটা প্রসেস তৈরি হবে, অন্যদিকে ভারতের পক্ষ থেকে যে ব্যাপারটা করা হতে পারে সেটা হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশে সেফ এন্ট্রি যেন তৈরি হয়, কোনো ধরনের হ্যারাসমেন্টের মধ্যে শেখ হাসিনা যেন না পড়ে, সেরকম প্রস্তাব দেয়া হতে পারে বলে অনুমান করা যেতেই পারে। ভারতের প্রধানমন্ত্রী এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই এই মুহূর্তে শেখ হাসিনার পক্ষে অবস্থান করছেন বলেও নানা জনে নানা রকম কথা বলছেন। শেখ হাসিনার পক্ষে যদি ডোনাল্ড ট্রাম্প অবস্থান করেন এবং ডোনাল্ড ট্রাম্প যদি জানুয়ারির বিশ তারিখে হোয়াইট হাউসে যাওয়ার পরে শেখ হাসিনার পক্ষাবলম্বন করেন, তাহলে ডক্টর ইউনূস সরকারের জন্য সেটা বড় বিব্রতকর পরিস্থিতি তৈরি হতে পারে। ডিসেম্বরের মিটিংয়ে আদতে কি হবে? ডিসেম্বরের মিটিংয়ে বাংলাদেশ সরকারের তরফ থেকে যতটুকু অনুমান করা যায় সেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চাওয়া হবে। আর ভারত থেকে হয়তো বাংলাদেশ সরকারকে এক ধরনের চাপ দেওয়া হতে পারে যে বিচার, এই বিচার টিচার এগুলো বাদ দিয়ে শেখ হাসিনা যেন আবারও আগের মতো রাজনীতি করতে পারেন, রাজনীতির মধ্যে থাকতে পারেন এবং Awami League যেন বৈধ রাজনীতির পথ খুঁজে পায় সেই ব্যাপারে প্রস্তাব দেয়া হতে পারে, নানা রকম প্রস্তাবে আসতে পারে। এরকম মুহূর্তে আদতে কি হবে? শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত কি ফেরত দেবে, নাকি বাংলাদেশ অল্টারনেটিভ আরেকটা প্রস্তাব দেবে, যে প্রস্তাবে থাকতে পারে এরকম, শেখ হাসিনা ভারতে থাকলেও বাংলাদেশের আপত্তি নেই, কিন্তু সেখানে থেকে তিনি এখন যেমন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন সেই রাজনৈতিক কর্মকাণ্ড যেন পরিচালনা না করতে পারেন সেই ব্যাপারে ভারতকে অনুরোধ জানানো হতে পারে। শেখ হাসিনার নানা রকমের টেলিফোন আলাপ যখন ফাঁস হচ্ছে, সম্প্রতি ডেনমার্কের Awami League এর নেতাদের সঙ্গে তিনি মিটিং করে যে নির্দেশনা দিয়েছেন এবং তিনি নিজে মুখেই বলেছেন তোমরা রেকর্ড করো, রেকর্ড করে এগুলো প্রচার করে দাও, সেই ক্ষেত্রে বলাই যায় যে এক ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড শেখ হাসিনা করছেন। তবে সেটা ওপেন না, ভারতের তরফ থেকে এখনো শেখ হাসিনাকে ওপেন রাজনীতির মাঠে নামতে দেওয়া হয়নি। এমনকি বিশ্বের কোনো গণমাধ্যম এখন পর্যন্ত শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে পারেনি। শেখ হাসিনা কোথায় আছেন তার সচিত্র প্রতিবেদনও কেউ এখন পর্যন্ত প্রকাশ করতে পারেনি। হয়তো সময়ের সাথে সাথে সেগুলোও হতে পারে। তবে ডিসেম্বরে ভারত বাংলাদেশ মিটিং এর পরে শেখ হাসিনা ব্যাপারে একটা অগ্রগতি যে হবে এটা ভেবে নেওয়া যায়। সেই অগ্রগতিটা শেখ হাসিনার পক্ষে আসবে নাকি বিপক্ষে যাবে সেটা একটা বড় বাস্তবতা। তবে বর্তমান বাস্তবতা যেটা দাঁড়িয়েছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে যে বাস্তবতা দাঁড়িয়েছে, ওদিকে যুক্তরাজ্য বাংলাদেশকে চাপ দিচ্ছে, ডক্টর ইউনূস বিভিন্ন সাক্ষাৎকারে বলছেন Awami League নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে যেহেতু বিএনপি এই ব্যাপারে না করছে না। আবার কখনো কখনো স্ববিরোধী কথাও বলছেন, যেমন হিন্দুকে বলেছেন, ভারতের পত্রিকা দি দ্য হিন্দুকে বলেছেন যে শেখ হাসিনা বিএনপি যেহেতু চাইছে সেহেতু Awami League রাজনীতি করতে পারবে। আবার টাইম ম্যাগাজিনে গতকালকে একটা সাক্ষাৎকার বেরিয়েছে, সেখানে বলেছেন যে আগে দোষীদের বিচার করা হবে, তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, যারা নির্দোষ প্রমাণ হবে তারা ফ্রি হয়ে যাবে, তারা রাজনীতি করলে কোনো সমস্যা নেই, ততদিন পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেয়া হবে না। নানামুখী কথাবার্তা শোনা যাচ্ছে। হয়তো ডক্টর ইউনূস নানা রকম চাপেও রয়েছেন, সেই চাপটা অভ্যন্তরীণ চাপ রয়েছে, আন্তর্জাতিক চাপও রয়েছে। আন্তর্জাতিক চাপের কারণে ডিসেম্বরে নির্বাচনের পরে শেখ হাসিনা ব্যাপারে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো অগ্রগতি হলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। সে পর্যন্ত আমরা অপেক্ষা করতেই পারি। আপাতত খবর হচ্ছে ডিসেম্বরে ভারত বাংলাদেশ মিটিং, পররাষ্ট্র সচিব পর্যায়ের মিটিং, দুই দেশের পররাষ্ট্র সচিব বসবেন এবং সেই বৈঠকটা একমাত্র শেখ হাসিনার বিষয়েই বৈঠকটা অনুষ্ঠিত হবে। শেখ হাসিনা দেশে ফিরবেন কি ফিরবেন না সেই ব্যাপারে মিটিং হবে।